গ্লাসগুলো আদৌ অরিজিনাল আছে কিনা, টায়ার রিমগুলো রয়েছে সেগুলো দেখেন কতটা ভালো থাকছে। সো দরজাটার একটু সাউন্ডটা শুনেন আপনারা। সো এটা হচ্ছে এই গাড়িটার ট্যাঙ্ক স্পেস এবং সার্ভিসটাও অ্যাটলিস্ট আপনাদের ভালোই দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরো একটা গাড়ি নিয়ে। আজকে যে গাড়িটা আপনাদের জন্য থাকবে এটা হচ্ছে toyota ব্র্যান্ডের এলিয়ন A15 red wine কালারের গাড়ি। আজকে আমার টি শার্টের কালার এবং গাড়ির কালার প্লাস সেমই থাকছে, বাট কন্ডিশনের কথা যদি বলি এই গাড়িটা অ্যাটলিস্ট টি শার্টের চাইতে বেটার কন্ডিশনে আছে। তো গাড়িটার সম্বন্ধে বিস্তারিত জানাবো, তার আগে একটা কথা বলে রাখি, গাড়িটা কোথায় আছে সেটা জানাতে চাই। এই গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশের যে শোরুমটা রয়েছে সেই শোরুমে ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া রয়েছে। শোরুমের নামটা বলে দিচ্ছি, স্টার কার শোরুমের নাম। আপনারা 10-11 নতুন ব্রিজের সামনে আসলেই শোরুমটা পেয়ে যাবেন এবং এখান থেকে গাড়িটা কিন্তু দেখে নিতে পারেন। আর বিস্তারিত জানার জন্য যোগাযোগ করবেন 01788198309 এই নম্বরে যোগাযোগ করলে আপনারা গাড়ির দাম, মডেল, রেজিস্ট্রেশন কিংবা বিস্তারিত যে কোনো তথ্য সরাসরি কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিতে পারবেন। সো বেশি কথা বাড়াবো না, চলুন গাড়ি সম্বন্ধে কিছু তথ্য জানানো যাক। এটা হচ্ছে 14 মডেলের এলিয়ন A15। গাড়িটাতে থাকছে রেড ওয়াইন কালার কমপ্লিটলি। গাড়িটার রঙের কন্ডিশন যদি বলি, সামনে থেকে শুরু করে গাড়িটার রঙের কন্ডিশনটা কিন্তু অনেক ভালো থাকছে। আপনাদের আমি সাইড বাই সাইড দেখাবো। হালকা কিছু স্ক্র্যাচ অবশ্যই ছিল, বাট ওইগুলো ভিজিবল কোনো স্ক্র্যাচ না, বা ডেন্ট পেন্টেরও কোনো কাজ ইনশাল্লাহ থাকছে না এবং কালারটা কিন্তু খুবই ভালো এবং বেটার কন্ডিশনে আপনারা পাচ্ছেন। এরপরে আপনাদের যদি আমি লাইটগুলো দেখাই, প্রত্যেকটা লাইট কিন্তু প্রজেকশন লাইট থাকছে এবং এগুলো কিন্তু অরিজিনাল লাইট, এটা জাপান থেকে এসেছে ওটাই আছে, চেঞ্জ করা হয় নাই। সামনের দিকে যদি গ্রিলটা দেখাই, এই যে দেখেন যে গ্রিলটা রয়েছে, গ্রিলটাও কিন্তু খুবই ভালো চমৎকার কন্ডিশনে রয়েছে এবং এটাতেও কোনো রকমের ড্যামেজ আপনারা কিন্তু পাচ্ছেন না। আমি পাশের যে লাইটটা রয়েছে সেটাও দেখাবো, দুইটা লাইটই প্রায় সিমিলার কন্ডিশনেই রয়েছে এবং লাইটগুলো এখনো যেভাবে আছে সেটা কিন্তু আপনার আরো বেশ খানিকটা সময়, বলা যায় আরো কয়েক বছর কোনো রকম টেনশন ছাড়াই ইউজ করার মতো পেয়ে যাবেন। এরপর আপনাদের আরো একটা বিষয় যেটা দেখাতে চাই, যে মেইন বাম্পারটা রয়েছে সামনের দিকে, মেইন বাম্পারটাতেও কোনো রকমের স্ক্র্যাচ, দাগ বলেন কিংবা ডেন্টের কথা বলেন অথবা পেন্টের কোনো কাজ আছে কিনা যদি বলি, এক কথায় নেই। এরপরে আপনাদের যেটা বেশি আকর্ষিত করবে সেটা হচ্ছে এটা নাম্বার প্লেট, সামনেরটা এবং পেছনেরটা দুইটাই কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে রয়েছে, একদমই ফ্রেশ রয়েছে। যেহেতু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই সেক্ষেত্রে তার কন্ডিশন কেমন থাকতে পারে সেটা কিন্তু আপনারা অলরেডি জানেন। তার পাশাপাশি এই গাড়িটাতে অপশনাল বাম্পারও পেয়ে যাবেন সামনের দিকে এবং পেছনের দিকে। বাম্পারগুলো বেশ ভালো কন্ডিশনের দেওয়া হয়েছে, তো আশা করা যায় সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। সো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা বাম পাশের গাড়িটার কন্ডিশনটা দেখাই। তার আগে গ্লাসগুলো আদৌ অরিজিনাল আছে কিনা বা চেঞ্জ হয়েছে কিনা সেটা দেখাতে চাই। সো যেহেতু বলেছি গাড়িটাতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, সেহেতু প্রথমেই বলে রাখছি গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, অথেন্টিকটা পাবেন, লোগো সহ মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। সো আমি যদি এই সাইডের কালারটা দেখাই, দেখেন সেটাও কিন্তু প্রায় সিমিলার। আপনি পুরো বডি রঙের সাথে ম্যাচ করে দেখতে পারবেন। আদৌ ছাদের রং আপনি সবসময় জানেন কিন্তু ছাদের রংটা 90% গাড়িতে চেঞ্জ হয় না, অ্যাটলিস্ট এই ধরনের গাড়িতে 14, 15, 16, 18 মডেলের গাড়িতে এগুলো কিন্তু চেঞ্জ হওয়ার পসিবিলিটি খুবই কম।
সো ছাদের রংটা যদি আপনার বডির রঙের সাথে মিলে যায় তাহলে কিন্তু বুঝতেই পারছেন যে গাড়িটার রংটা অরিজিনাল অথেন্টিক কিনা, সেটা একটা ধারণা কিন্তু পেয়ে যান। তারপরে যেটা দেখাতে যাচ্ছিলাম, আর যে টায়ার রিমগুলো রয়েছে সেগুলো দেখেন কতটা ভালো থাকছে। বলে রাখি, এটা কিন্তু বাংলাদেশে 2018 সালে রেজিস্ট্রেশন হয়েছে, তাই আপনারা কিন্তু বুঝতেই পারছেন এখন 24 সাল, খুব বেশি দিন কিন্তু বাংলাদেশে গাড়িটা রান করে না। তো সেই ক্ষেত্রে বলে রাখি, physical condition, as a physical condition এই গাড়িটা অনেকটাই ভালো থাকছে এবং আপনারা কিন্তু বেশ ভালোভাবেই গাড়িটা ইউজ করার মতো পেয়ে যাবেন। আমি যদি সাইড বাই সাইড দেখাই, যে দেখেন যে ক্রোম বিটগুলো রয়েছে, নিকেল বিট যেগুলো রয়েছে, সবগুলোই কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে থাকছে। অ্যাটলিস্ট বাম পাশেরটা আমরা দেখালাম, এরপরে ডান পাশেরটা দেখাবো। এবং এখানে যে দেখতেই পাচ্ছেন যে শিটগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই ভালো রয়েছে, রেন শিটগুলো খুবই ভালো এবং চমৎকার কন্ডিশনে। আর এটা কিন্তু লোগো সহ দেখে নিতে পারবেন যে অরিজিনালটা আছে কিনা নাকি চেঞ্জ করা হয়েছে। তো অনেক কথাই বললাম, নিচেরটা আমি দেখিয়ে দিতে চাই। নিচের যে বিটগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই ভালো থাকছে এবং বডির সাথে আপনারা যে শেপটা রয়েছে এটা কিন্তু অ্যাডজাস্ট আছে কিনা দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখে নিতে পারবেন। হ্যাঁ, এখানে বডিটাতে ছোট্ট একটা স্পট এই জায়গায় আছে, বাট এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইরোর না, হয়তো দেখা গেছে গাছ থেকে কোনো ফল টল বা এই জাতীয় কিছু একটা হয়তো পড়েছে, তাই এখন হালকা একটু ডেন্ট আছে, বাট এইটা আপনার বডির কোনো প্রবলেম করবে না বা রঙের কোনো প্রবলেম, এরকম কোনো প্রবলেম কিন্তু নাই। এরপরে আমি যেটা করতে চাই সেটা হচ্ছে এই গাড়িটার দরজাটা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাবো। সো দরজাটার একটু সাউন্ডটা শুনেন আপনারা, হালকা প্রেসে কিন্তু লক হয়ে যাবে এবং এটা যদি আমি খুলতে চাই আমার কিন্তু খুব বেশি কষ্ট করতে হবে না। অ্যাটলিস্ট লকগুলো খুবই ভালোভাবে রয়েছে এবং বলা যায় যে বিট বাই বিট যদি আপনাদের দেখাই সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো রয়েছে। আপনারা যদি দেখেন আশা করা যায় গাড়িটার ফিজিক্যাল কন্ডিশন সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই গাড়িটার যে দরজা রয়েছে, দরজার যে প্যাড কন্ডিশন দেখেন কতটা ভালোভাবে এখনো রয়েছে এবং বলে রাখি এটা কিন্তু অরিজিনাল অথেন্টিকটাই রয়েছে, চেঞ্জ কিন্তু করা হয় না। আপনারা এখানে side by side lock by lock দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাতে চাই এটা হচ্ছে যে খুঁটিটা, মেইন যে খুঁটিটা রয়েছে দরজার সাথে, সেই খুঁটিটা যদি দেখায় দেখেন সিল সহ লোগো সহ অথেন্টিক ভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ইন্টেরিয়র সেকশন নিয়ে বিস্তারিত অবশ্যই জানাবো, তার আগে আমি একটু পেছনের দরজাটা দেখে নেব। সো বাম পাশের পেছনের দরজাটা কিন্তু প্রায় সিমিলার কাইন্ড অফ কন্ডিশনই রয়েছে। এক কথায় যদি বলি আপনারা সেম ভাবেই সবকিছু যাচাই করে দেখতে পারবেন, শুধু এটাই না, পার্শ্ববর্তী যে দরজাগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমি এখানে চাকাটা দেখাবো। এখানে চাকাটা যেটা রয়েছে, চাকা রিমগুলো কিন্তু এখনো পর্যন্ত যে অবস্থা আছে বেশ ভালো, অ্যাটলিস্ট আপনারা বেশ ভালো একটা সময় ইউজ করতে পারবেন। বলা যায় যে এক বছর প্লাস নর্মালি ইউজ করা যাবে এই গাড়িটা। পিছনে গ্লাসটা আগে একটু দেখাতে চাই, লোগো সহ স্টিকার সহ মিলাই নিবেন যে আদৌ ওই গাড়িটা অরিজিনাল কিনা। আরেকটা বিষয় যেটা বলতে চাই, আপনারা কিন্তু চাইলে যে কোনো টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন অথবা যে কাউকে সরাসরি নিয়ে আসবেন। সরাসরি আপনারা দেখার পরে যদি মনে করেন যে না ফিজিক্যালি এই গাড়িটা অ্যাটলিস্ট নেওয়ার মতো একটা গাড়ি, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। মানে এটা এমন না যে আপনার নিতেই হবে, আরে ভাই সেরা একটা গাড়ি এরকম বলবো না, বাট আমি বলতে চাই অ্যাজ এ ইউজ গাড়ি এই গাড়িটা কিন্তু অনেকটাই ভালো থাকছে। অ্যাটলিস্ট এই গাড়িটা আপনার দেখার মতো একটা সেরা গাড়ি হতে পারে। এবং এই গাড়িটাতে আরও একটা যেটা বিষয় সেটা হচ্ছে এই গাড়িটার যদি পিছনের সাইডটা দেখায় আপনাদের, এখানে যে ব্যাকলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনালটাই থাকছে, এটা কিন্তু চেঞ্জ করা হয় নাই। এবং মনোগ্রামগুলো মিলে নিতে পারবেন যে রঙের কোনো কাজ হয়েছে কিনা, মনোগ্রাম খোলা আছে কিনা, সেগুলো কিন্তু আপনারা যাচাই করে নিতে পারবেন। আর যেটা বলেছিলাম পিছনের নাম্বার প্লেট যেটা রয়েছে, ডিজিটাল নাম্বার প্লেট, এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ থাকবে সামনেটার মতোই। এরপরে যেটা দেখা যাচ্ছে যে পিছনের যে বাম্পারটা রয়েছে সেটাও দেখেন অরিজিনাল বাম্পারটা একদম ভালো কন্ডিশনে রয়েছে এবং এর সাথে যে অপশনাল বাম্পারটা রয়েছে সেটাও কিন্তু ভালোই থাকছে। আমি এবার আপনাদের একটু ডান পাশের কন্ডিশনটা দেখাতে চাই। সো এই পাশে আপনারা প্রায় সিমিলার কাইন্ড অফ কন্ডিশনই পেয়ে যাচ্ছেন এবং এর যে টায়ারটা রয়েছে, রিমগুলো রয়েছে, সেগুলো অ্যাটলিস্ট যা রয়েছে এক বছর প্লাস ইউজ করার মতো। আমি যদি এখানে দেখাই, দেখেন প্রত্যেকটা দরজা বিট বাই বিট মিলাতে পারবেন। তারপর এবং এই সাইডের যে মিররগুলো রয়েছে, মিররগুলো কিন্তু স্টিকার সব মিলিয়ে দেখতে পারবেন আপনারা। আমি এটা এই দরজাটা খুলে দেখাতে চাই, দেখেন কতটা ভালো থাকছে। অ্যাজ এ সিমিলার ওই দরজাগুলোর মতো এই পাশের দরজাগুলো থাকবে ইনশাল্লাহ, ওরকম কোনো প্রবলেম কিন্তু আপনারা অ্যাটলিস্ট পাচ্ছেন না। আমি যদি সামনের দরজা খুলে দেখাই, দেখেন সেক্ষেত্রেও কিন্তু প্রায় একই রকম অবস্থায় রয়েছে এবং এই রোডটাও কিন্তু খুবই ভালো চমৎকার কন্ডিশনে আছে রয়েছে। আপনাদের একটা কথা বলতে চাই, একটা গাড়ির ড্রাইভিং সিটের পাশে যে দরজাটা রয়েছে এটা কিন্তু সবচাইতে বেশি ইউজ হয় সাধারণত। তো সেই দরজাটার কন্ডিশন দেখলেই কিন্তু গাড়িটা সম্বন্ধে একটা মোটামুটি আইডিয়া খুঁজে পাওয়া যায়। সো আমার মনে হয় আপনারা যারা এই দরজাটা দেখছেন একটা আইডিয়া আপনারা অলরেডি করে ফেলেছেন গাড়িটা অ্যাটলিস্ট কিরকম কন্ডিশনে থাকতে পারে। সো আমি একটু ভিতরে বসে আপনাদের ইন্টেরিয়র সেকশনটা সম্বন্ধে আইডিয়া দিব। সেটা হচ্ছে এই গাড়িটার ইন্টেরিয়র এরিয়া। আমি প্রথমে শুরু করতে চাই সামনের দিকে, বলা যায় যে স্টিয়ারিং হুইল যেটা রয়েছে সেটা দিয়ে। সো স্টিয়ারিং হুইলে কিন্তু আপনারা দেখেন ক্রুজ কন্ট্রোল সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের ড্যাশবোর্ডটা যদি দেখাই, যেহেতু 18-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা কিন্তু খুব বেশি ড্যামেজ হওয়ার মতো পসিবিলিটি নাই বললেই চলে। তার পাশাপাশি আপনারা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, আপনারা মাল্টিমিডিয়া ইউজ করতে পারবেন। এসি প্যানেলটা খুবই চমৎকার থাকছে। ওভারঅল সিটগুলো যদি বলি, সিটগুলো কিন্তু বেশ ভালো রয়েছে, জাস্ট কাভারটা লাগাই নেবেন। এরপরে যদি আপনাদের দেখাই সিলিংটা দেখেন কতটা ফ্রেশ থাকছে, একদমই চমৎকার কন্ডিশনে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের ইন্টেরিয়র সেকশনটা তো অলরেডি দেখালাম, আশা করা যায় একটা আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন। আমরা আপনাদেরকে এবার ট্যাঙ্ক স্পেস এবং সামনের দিকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। সো এটা হচ্ছে এই গাড়িটার ট্যাঙ্ক স্পেস। আমরা যদি একটু দেখাই আপনাদের, এই গাড়িটাতে কিন্তু বলেছিলাম যে স্পেশাল কিছু একটা থাকছে, সেটা হচ্ছে এই গাড়িটাতে অলরেডি সিএনজি করা আছে, তাও আবার নাভানা থেকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বেশ ভালো একটা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন এবং বলা যায় যে বেশ ভালো কন্ডিশনই পাবেন। আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখাবো। গাড়িটার যদি ভিতরের বডিটা দেখাই, দেখেন কতটা চমৎকার থাকছে এবং একদম দেখতেই পাবেন যে কোনো রকমের হাতি দেওয়া হয় না গাড়িটাতে। আপনারা স্পেয়ার চাকা, স্পেয়ার টুল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং চারিদিক থেকে যদি ভালো করে পর্যবেক্ষণ করেন গাড়িটা অ্যাটলিস্ট আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন ফিজিক্যাল কন্ডিশনটা কেমন হতে পারে। সো আমি যেটা করতে চাই আপনাদেরকে এখন ইঞ্জিন রুমটা দেখাবো। এটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন স্পেস, বা বলা যায় আপনারা যদি দেখেন গাড়িটার ইঞ্জিনটা যেটা রয়েছে VVTi 1NZ FE engine, 1500 CC ইঞ্জিনটা থাকছে। খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটা অ্যাটলিস্ট থাকছে এবং সার্ভিসটাও অ্যাটলিস্ট আপনাদের ভালোই দেবে ইনশাল্লাহ। এসি পারফরমেন্স ভালো থাকছে, এসি কুলিংটাও ভালো, এসির কম্প্রেসারটাও আলহামদুলিল্লাহ যেভাবে এখন সার্ভিস দিচ্ছে আশা করা যায় আর একটু ভালো একটা সময় সার্ভিস আপনাদেরকে দিয়ে যাবে। প্রত্যেকটা শক অ্যাবজর্বারে কোনো রকম প্রবলেম আমি অ্যাটলিস্ট দেখি নাই এবং আপনারাও আশা করি কোনো রকম প্রবলেম খুঁজে পাবেন না। এবং সামনের দিকে মার্সেলটাও কিন্তু অরিজিনাল কালার এবং অরিজিনাল কন্ডিশনই অ্যাটলিস্ট থাকছে। এটা হচ্ছে সিএনজি লাইন, এখান থেকে সিএনজি রিফিল করতে পারবেন এবং ওভারঅল ভিতরে কন্ডিশন যদি দেখায় খুব ভালো আছে। গাড়িটা একদম পরিষ্কার করে রাখা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন গাড়িটা পাবেন। তো সেজন্য যেটা করতে চান সেটা হচ্ছে দ্রুত এখানে আসেন, এসে গাড়িটা দেখেন, ফিজিক্যালি দেখে যদি ভালো লাগে কিনে ফেলেন। হিটের পেপারটা সহই রয়েছে। উপরের যে আপনাদের যদি দেখাই বনেটটাও খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে ভিতরের দিক থেকে, আর বাইরের দিক থেকে তো আমি ইতিমধ্যে দেখাইছি, তারপর আরেকবার নামাই আপনাদেরকে দেখাই দিব যাতে করে আপনারা একটা আইডিয়া করতে পারেন আদৌ আমি যেটা বলছি সেটা কতটুকু মিলছে। তো দেখেন সেক্ষেত্রে আপনারা কিন্তু একদম উপর থেকে দেখতে পারেন যে কোনো ড্যামেজ আছে কিনা। অ্যাটলিস্ট আমি মনে করি আপনারা যত ভালো করে দেখেন না কেন ইনশাল্লাহ ওইরকম কোনো ড্যামেজ পাবেন না, যার জন্য বলবেন যে গাড়িটা নেওয়া যাবে না। তো এই ছিল এই গাড়িটা, দামও মোটামুটি কমের মধ্যেই রয়েছে, 24,95,000 টাকায় গাড়িটা স্টাকার থেকে পেয়ে যাবেন। তো সেজন্য যেটা করবেন সেটা হচ্ছে 01788198309 এই নম্বরে যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, এসে এই গাড়িটা যদি ভালো লাগে পছন্দ অবশ্যই দামাদামি করে কিনে নেবেন। সো দর্শক, এতক্ষণ ধরে কষ্ট করে আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা গাড়িটা দেখেছেন আশা করা যায় তাদের পছন্দের গাড়িটা খুঁজে পেয়েছেন। সো আর বেশি কথা নয়, চলে আসুন ইনশাল্লাহ, সরাসরি কথা হবে, দেখা হবে, আপনার গাড়িটা আপনি নিজে কিনে নেবেন সেই প্রত্যাশায় রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।